আজ মঙ্গলবার 9 ভাদ্র 2025 সালের 26শে আগস্ট ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিতমুখং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই পারলে তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন, লাভান্বিত হবেন। হনুমানজির ছবির সামনে দক্ষিণ দিকের দেওয়ালে বা পূর্ব দিকের দেওয়ালে পঞ্চমুখী হনুমানজির একটি ছবি রাখুন। একটু ধূপ দেখিয়ে আপনারা অন্তত পক্ষে প্রথমে তিনবার জয় সিয়ারাম বলে নিন, তারপর আপনারা এই মন্ত্রটি জপ করুন। পারলে 7 বার বা 11 বার অন্তত জপ করুন স্নান করার পরপরই ধূপ দেখিয়ে। তারপর অন্তিম চরণে গিয়ে আপনারা তিনবার নিজের নাম এবং গোত্র ধরে বলুন সদা হরিচেরা। নিজের নাম গোত্র ধরে বলুন সদা হরিচেরা। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। আজ অবশ্যই একটু খালি পায়ে মাটির উপরে হাঁটুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। ফ্লোর, মাটি বা মেঝেতে থুতু যেন ফেলবেন না। বন্ধুরা, অবশ্যই বছরটি কিন্তু মঙ্গলের বছর, আর বর্তমানে মঙ্গল শনিকে দেখছে, শনিও মঙ্গলকে দেখছে, সমসপ্তকে আছে। তাহলে অবশ্যই মঙ্গলের বীজমন্ত্রও কিন্তু আপনারা জপ করতে পারেন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। বিষাদ ঝেড়ে ফেলুন যা আপনাকে জড়িয়ে রেখেছে, আপনার উন্নতিকে ব্যাহত করছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দিনের শুরুটা ভালো হতে পারে, তবে সন্ধেবেলার সময় কোনো কারণে আপনার অর্থ ব্যয় বেড়ে যেতে পারে, যা আপনাকে বিরক্ত করতে পারে। ব্যয়বহুল হতে চলেছে, তাহলে দিনটি খরচ বাড়তে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। আজ সাধারণত আপনার যতটা ক্ষমতা তার ঊর্ধ্বে হয়তো আপনি আপনার লক্ষ্যকে স্থাপিত করবেন, কিন্তু প্রত্যাশা মাফিক ফল না পেলে হতাশ যেন হবেন না। আজ অবশ্যই রাজনীতিবিদদের বলবো, নিজের পার্টি নিজের দলের অভ্যন্তরে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। কারোর কারোর ক্ষেত্রে গয়নাগাটি, গৃহের সরঞ্জাম ক্রয় করার যোগ কিন্তু আজ প্রবল।
আজ পরিবারে বাচ্চা কাচ্চাদেরকে টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আপনারা কিন্তু অ্যাডভাইস প্রদান করতেই পারেন। তাদের সাথে একটু কোয়ালিটি টাইম পাস করুন।